ভাই জায়েদ ভাই, জায়েদ ভাই আগে ভিডিওটা ধরেন। হ্যাঁ
বন্ধু কেমন আছো আপা?
আমি সরি।
ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা,
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
আমি সরি।
ভালো আছো?
ওকে
ভালো আছো? ভালো আছো? আরে আমি চিৎকার দিয়েছি সব আপারা আমার, আমি দেখছি তো, আমি দেখছি চিৎকার দেখছি।
হ্যাঁ, সবাই তো।
কি বলবো আর, আমার অনুভূতি হচ্ছে সব আপাদের নিয়ে আজকে আমি আমার দেখা, এটা আমার সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষগুলোকে অনেকদিন দেখিনি, আমাকে স্নেহ করে।
ভাই জি আজকে
I am like their son এবং তার ইয়াং ব্রাদার। অনেকদিন পর আজকে আপাদের সাথে দেখা, সব আপারা আমার কিংবদন্তি, সব অভিনেত্রীরা আমাদের বাংলা চলচ্চিত্রের সব মানুষগুলো আজকে দেখেছি এবং আমার পারফরমেন্স দেখেছে, এটা অনেক বেশি খুশি আমি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও দেখেছেন এবং সাথে সাথে সব মানে আমার ভালোবাসার আপাদের সাথে আজকে দেখা হয়ে গেল এবং তারা আমার পারফরমেন্স উপভোগ করেছেন, মানে I am lucky. এবং তাদের বের হয়ে সবার সাথে দেখা হলো, অনেকদিন তাদেরকে আমার যাওয়া হয় না বিভিন্ন কারণে, আপনারা জানেন তো, সেখানে এই মানুষগুলোকে মিস করি যাদের সাথে সর্বনিয়ত আমার সাথে দেখা হতো, সেই মানুষগুলোর সাথে আজকে কম দেখা হয়েছে। এটা আজকে অনেকদিন পর দেখা হয়েছে, এটা অনেক বেশি আমি লাকি আজকে আমাদের সাথে দেখা হয়।
হ্যাঁ আকাশ আসছো? এই যে আমি সামনে সামনে দাঁড়াও এক মিনিট।
আমি পিছনে ছিলাম, শুনতে পারিনি, শুনে আপনাদেরকে জানাবো।
আচ্ছা,
পিছনে রিহার্সালে ছিলাম, ব্যাক স্টেজে বসে তো সব শোনা যায় না তো।
thank you very much. আমার গাড়ি চলে আসছে, এই গাড়ি চলে আসছে, গাড়ি চলে আসছে, আমি যাই।
না না না, আমি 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 ডিগবাজিতে আসলে সবাই চাচ্ছিল, বাট আমি দেই নাই, বা চিন্তা করছি যে আপার সামনে সবাই মিলে জিনিসটা কেমন দেখাবে, আমি এই জন্য আসলে দেই নাই। মনে করেছি যে এটা পরবর্তী কখনো দিব, আপাকে দেখাবো আর কি। আর এনি প্রশ্ন?
Thank you very much, thank you. আমার গাড়ি চলে আসছে ভাইয়া, ভাইয়া আমার গাড়ি চলে আসছে।
অনেক ভালো অনুভূতি পেরেছি, আর আজ আপনারা সবাই আসছে এই জন্য বেশি অনুভূতি। Thank you, সবাই দোয়া করেন ইনশাআল্লাহ আমাদের জন্য। Thank you very much, thank you. হ্যাঁ চলো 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 চলো, আবার যাও, আবার যাও। গাড়ি কোথায় বেলাল?
আচ্ছা আপনি
ও আচ্ছা বল।
ভাইয়া সবাইকে সময় দেয়, সবাইকে সময় দেয়।
আমরা সবাই বড় ভাই, এই ছোট ভাই আসো।
খসরু ভাই যাইবো গা, তুমি আসো না। আচ্ছা
<coughs>
হ্যাঁ,
আপনি ওই নায়িকা রহেন কেন মোবাইল দিয়া?
কে
আমি এটা নিয়ে আপনি নায়িকা যান।
কি আছে এদিকে?
ইজাদ ভাই,
হ্যাঁ আসেন। কে এনে কে? হ্যাঁ দূর ওই পাশে কথাই এই সাগর ভাই, গাড়ি ঢুকে নাই এখনো। এই সাগর ভাই, গাড়ি কিন্তু এখনো ঢুকে নাই, ঢুকে নাই। হ্যাঁ গাড়ি অনেক গাড়ি। ওকে ওকে ওকে।
আপু আপু একটু কাছে যেয়ে তুলেন, একটু আমার একটু লাগবে ফুটেজটা, একটু কাছে যেয়ে। হ্যাঁ ইয়ে, হ্যাঁ থাকবেন, তুলেন তুলেন তুলেন, সেলফিটা তুলেন না। হ্যাঁ হ্যাঁ যাই একটু ওদিকে তাকান।